ভীষণ এক্সাইটেড হয়ে স্ক্রোল করছিল আর বলছিল, সবকটা পজিটিভ কমেন্ট, সবকটা পজিটিভ কমেন্ট, আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে, সবাই ভালো কমেন্ট করছে। ফার্স্ট প্রশ্ন যেটা আমি তোমার কাছে ওখানেও রেখেছিলাম, যে এখন কি আর ট্রোলার্সদের ট্রোলিং ভালো লাগে না বাজে লাগে, কিরকম লাগে?
কিছুই লাগে না।
কিছুই লাগে
না। প্রথমে ওই তুমি ব্যাক স্টেজে যখন জিজ্ঞেস করলে তখনও বললাম যে আগে 100টা কমেন্টের মধ্যে দুটো যদি নেগেটিভ আসতো তাহলে মনে হতো এটা বললো ওটা বললো, কিন্তু এখন যদি 100টার মধ্যে 50টাও নেগেটিভ আসে তাতেও কিছু যায় আসে।
ফার্স্ট অফ অল বলতে পারি সবার সামনে অসাধারণ হয়েছে।
Thank you so much, thank you,
আমার মনে হয় এটা সবাই একমত, সবাই একই কথা বলবে, এটা সত্যি সুপার ডুপার হিট হতে চলেছে একদম।
thank you so much, thank you, thank you.
এইবার দুটো জিনিস আমার মাথায় আসলো তোমার এই মিউজিক্যাল ফিল্মটা দেখার পরে।
হ্যাঁ,
একটা হলো নামটা যেরকম জাস্টিফাই করছে কল্কি, হ্যাঁ আমরা সবাই জানি যে বিষ্ণুর দশম অবতার কল্কি, কিন্তু কোনোদিন এটা ভাবিনি যে কল্কি একটা নারী চরিত্র হতে পারে। এই ভাবনা চিন্তাটা কি তোমার কাছে ছিল?
না, এই ওই কল্কি অবতার নারী না পুরুষ সেটা আমি ভাবিনি কখনোই আর কি। এটা যখন গল্পটা ভেবেছিলাম তখন মনে হয়েছিল যে অ্যাকচুয়ালি গল্প আগে ভাবা, নাম পরে ভাবা। তো এটাতে গল্পটা যখন যেভাবে শেষ হচ্ছে আর কি, কল্কি অবতার আমাদের কলিযুগের শেষ অবতার, এবং উনি যখন অনেক পাপে আমাদের কলিযুগ ভরে যাবে, কলিযুগ শেষ করে সত্যযুগের স্থাপনা করবে।
আচ্ছা,
তো এটা কোথাও একটা আর কি সেইটার সাথে মিল রেখে নামটা রাখা কল্কি আর কি। কিন্তু ভাবার আগে কখনোই, মানে এখন আমি তুমি প্রশ্নটা করলে বলে ভাবছি, সত্যি এটা আমরা ভাবি না, কিন্তু এটা গল্পটা করার আগে ভাবিনি, কিন্তু নামটা গল্পটার পরে।
আরো একটা জিনিস তুমি নোটিস করেছো, ডেফিনেটলি করেছো, কারণ তোমাদের দুজনের চিন্তাধারা, এই যে ভস্যের হোলি যেটা খেললে, চুল দিয়ে ভস্যটা নড়লো, এটাও কি কোথাও একটা খুব সিগনিফিকেন্ট একটা এফেক্ট ছিল?
হুম হুম
Because অসাধারণ লাগছে।
হ্যাঁ,
আমরা দেখি যে বারাণসীতে যখন বাবার শৃঙ্গার হয় তখন ভস্যের শৃঙ্গার হয়, এবং এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট একটা আমাদের মাইথোলজিক্যালিও।
হুম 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 হুম।
আর এটা যেহেতু দুর্গাপুজোর সময় গান, এটাও কি ভাবনা চিন্তায় ছিল?
এটা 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 অ্যাকচুয়ালি এটা এই ওই যে সময়টার কথা, যে শর্টটার কথা তুমি বললে, সেটা অ্যাকচুয়ালি ছিল আমার ইন্ট্রোডাকশন, প্রথম মুখ দেখা যাচ্ছে, এবং তার সঙ্গে যে এই যে ভস্যের যে ব্যাপারটা বললে সেটা যেমন একদম পারফেক্ট যেত, প্লাস ওই ধরো একটা চরিত্রকে তুমি ইন্ট্রোডিউস করছো আর কি, সে যে কল্কি, তার ইন্ট্রোডাকশনের জন্যও ওটা দরকার ছিল।
হুম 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 হুম
তো এই সবটা মিলে যেমন তুমি দেখবে সুমিতার ইন্ট্রোডাকশনে কিন্তু শুধু সিগারেট জ্বলছে, ওই ধোঁয়াটা আলাদা আর ওই ধোঁয়াটা আলাদা, তো সেটাই ওই দুটো আলাদা করে ডিপিক্ট করার জন্য।
হ্যাঁ, রাইট, একদম। আচ্ছা, আরো একটা জিনিস আমি নোটিস করেছি, এই যে তুমি দেখালে যে লাস্টে আমরা যদি এই লোগোটা দেখি, এখানে একটি ত্রিশূল আছে, একটি ডমরু আছে, ওদিকে মা দুর্গার গান।
হুম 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 হুম
তা আমরা কি সবকটা মাইথোলজিক্যাল ক্যারেক্টারকে একসাথে তোমার এই গানে পাচ্ছি?
হুম
সেটাও না।
পেতেই পারি, সেইটা ভেবে করা না, কিন্তু সেটা পেতেই পারি।
একদম।
আমরা ত্রিশূল দেখছি, ডমরু দেখছি এবং কল্কি লেখা আছে, মা দুর্গার গান, তো আমরা পুরোটা পাচ্ছি। আর আরেকটা ছোট্ট কথা আমি বলে দিই যে এখানে যে শেষে নামটা যে আমরা রেখেছি জীবনমুখী রূপকথা, রূপকথাটা যেমন আমার কাছেই ছিল শব্দটা, কিন্তু আমরা খুঁজছিলাম যে রূপকথার একদম অপোজিট কি ওয়ার্ড হতে পারে, কারণ এখানে আমরা দুটোই দেখাচ্ছি রূপকথা।
হ্যাঁ।
এটা অ্যাকচুয়ালি আমরা যেটা যখন চারদিকে কোনো ঘটনা ঘটে আমরা সেটা শুনি বা দেখি, তক্ষুনি আমরা যেটা করতে চাই এটা সেটা, কিন্তু এটা আমরা করতে পারি না, সেই জন্য রূপকথা।
হুম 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 হুম
কিন্তু ঘটনাটা জীবনমুখী, বাস্তব, তো সেইটাই খুঁজছিলাম।
একদম।
সেটা আমার একজন খুব পরিচিত আমার বন্ধু বলতে পারি, আমার সিনিয়র বলতে পারি, এখানে আছেন আজকে সুছন্দাদি। সুছন্দাদিকে আমি মাঝে মাঝে ওরকম ডিস্টার্ব করি কোনো শব্দ যদি পাই না তখন, তো সেই শব্দটা জীবনমুখী রূপকথা, এই শব্দটা সুছন্দাদির দেওয়া, সাজেস্ট করা। একটা হাততালি সুছন্দাদির জন্য, কোথায় আছো আমি জানি না, ওই যে। Thank you so much, thank you.
আচ্ছা, ছোট করে ঝট করে জিজ্ঞেস করে নি কতদিন লেগেছে তোমার এই চিন্তা ভাবনা, কারণ আগের বছর আমরা সবাই অপেক্ষা করছিলাম যে একটা মিউজিক ভিডিও আসবে, কারণ আমি একটু আগে তোমায় বলছিলাম কালকেরও ইভেন্টটায় ওই গানটাই বাজছিল যেটা তোমার এত বড় ট্রেন্ড সেটার, রাইট?
হুম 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 আগের বারে, গতবারে, হ্যাঁ।
তো গতবারে আমরা সবাই অপেক্ষা করছিলাম, এলো না, এই বছরে এলো।
হুম
তা এই অপেক্ষাটা কি এতদিন ছিল কারণ তুমি ভাবছিলে?
না না না, এটা আমরা গত বছর করবো বলেই ভাবনাটা ভাবা, কিন্তু গত বছর আমাদের সিচুয়েশন ছিল না এরকম কিছু করার, তো সেই জন্য গত বছর করা হয়নি। ভাবনাটা আগে, কিন্তু গান তৈরি হয়েছে এবং তারপরে যে এক্সিকিউশনটা, এটা খুব বেশি দিনের নয়, কিন্তু ভাবনা, এই গল্প কনসেপ্ট এটা গত বছরই করে রাখা ছিল।
আর এই বছরে যে প্রত্যেকবার তুমি লুক নিয়ে অনেক ভাবো, আমরা সেটা জানি। প্রত্যেকবার যখন রেড কার্পেটে তোমার সাথে দেখা হয় আমরা বলি কতদিন ধরে ভাবছো এই লুকটা ক্রিয়েট করতে, because নীল আলতা এটা তো প্রথমবার এলো, এর আগে তো কেউ পরেনি নীল আলতা দিয়ে টিপ, নীল আলতা, এই সবকিছু ভাবনা চিন্তা এবং এই যে এন্টায়ার লুকটা, এটা কিভাবে ভাবলে?
হুম হ্যাঁ হুম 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 না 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা অ্যাকচুয়ালি চরিত্র, মানে আমরা তো একটা বাস্তব চরিত্র দেখিয়েছি, একটা বাস্তব মেয়ে, মানে আমাদের সমাজে এমন একজনকে দরকার যে মারতেও ভয় পায় না, মেরে মরে যেতেও ভয় পায় না, তো সেই হচ্ছে কল্কি আর কি, মানে এই যুগের কল্কি বলা চলে। তো যখন ভাবনাটা ভেবেছি, তোমরা দেখবে যে সেটটা, পাপাইদা আছে এখানে, পাপাইদা কি এসছো? বাদল আছে, বাদল এবং পাপাইদা, ব্রাতিনদা, ওরা সেটটা করেছে, দারুণ করেছে। তো সেটটা তোমরা দেখবে যে একটা হয় না, একটা একটা পাড়ার পুজো, মানে ধরে নাও একটা গলি, অন্ধ গলি হয়, সেখানে মেলা বসেছে, বিভিন্ন স্টল বসেছে, তার সেই পরিবেশটা ক্রিয়েট করার জন্য ওই জায়গাটা করা, সেটটা করা।
পাড়ার পুজো।
এবং তার সাথে সাথে মেয়েটিকেও আমরা দেখিয়েছি, যখন তোমরা ফ্ল্যাশব্যাক দেখবে, অতি সাধারণ একটি সাধারণ ঘরের মেয়ে।
রাইট।
এবার সে নিশ্চয়ই বেনারসি পরে সোনার গয়না পরে নাচবে না, সে একটা ছাপা কটকটে ছাপা কালার, একটা ছাপা সিল্ক বা কিছু পুজোর সময় পরে যেটা আমরা বেরোয় আমরা দেখতে পাই, কিন্তু তাকে দারুণ সুন্দর লাগে হয়তো, সে সেই রকম কিছু একটা পরবে।
না না। হুম হুম।
তো সাজটা সেটা ভেবে কোথাও সোনার টুকরোও নেই, যে আমরা যেরকম দুর্গাপুজোর গানে দেখতে পাই অনেক সোনা বেনারসি চকচকে জামা, সেসব কিছু নেই।
হ্যাঁ,
ভাবনাটা জামা কাপড়ের ওখান থেকে। এবং এই নীল আলতার কনসেপ্টটা একদম শেষে এসছে আমাদের, তার কারণ আমরা যখন নামটা রেখেছি কল্কি, এবং তখনই হঠাৎ করেই একদিন মাথায় আসে যে আমরা এটাও জানি যে কল্কি অবতারের গায়ের রং হবে নীল, হ্যাঁ, তো তার সাথে কিছুটা মিল রেখে যদি আমরা এইটা করতে পারি আর কি।
নীল।
তো তখনই আর কি রাতারাতি ভেবে পরে শুটিং এ করে ফেলা, এবং তারপর তো সেটা ইতিহাস আর কি, মানে মানুষ সেটাকে ভাইরাল করে দিয়ে বলে দিয়েছে যে এবার পুজোয় আমরা নীল আলতাই পরবো। ইনফ্যাক্ট আমার কাছে প্রথম যে মেসেজটা এসছে সেটা আনন্দবাজারের কাছ থেকে এসছে, আর তারা বলেছে এইবার পুজোয় ব্লিড ব্লু, কিন্তু সেটা নীল আলতা ছিল।
আরে বাহ, অসাধারণ। আচ্ছা, এবার যেহেতু তুমি
বাবা আমাকে কি বেশি কথা বলাচ্ছে?
না, এটা লাস্ট কথা, তুমি হিরোইন তো, তুমি তোমার প্রডিউসার এবং ডিরেক্টরকে কত অঙ্ক দেবে, মানে 10-এ, out of 10?
আমি আমার প্রডিউসার এবং ডিরেক্টরকে নাম্বারই দিতে পারবো না, কারণ আমার মনে হয় এই যে কাজটা এটা মূল্যের অনেক ওপরে, এটা অমূল্য। Thank you.
Thank you. On that note,
এবং আমার আরেকটা জিনিসও মনে হয় যে এই যে এক্সিকিউশনটা পুরোটা, এটা কিছুতেই ও ছাড়া সম্ভবই হতো না, হতোই না, মানে আমি আর কাউকে দিয়ে করাতে পারতাম না।
আচ্ছা, জুম করে দেখলেও কাঁদছে।
ঠিক আছে, ঠিক আছে, কান্নাটা জাস্টিফাইড, এবং আমি ওখানে বসে সারাক্ষণ কেঁদেছি।
জাস্টিফাই,
এবং আমার এটাও মনে হচ্ছে এবারের পুজোর সব গান বেরিয়ে গেছে, সব ছবির সব গান বেরিয়ে গেছে, আমার মনে হয় রথিজিতের এটা এবছরের বেস্ট গান, এই গানটা এবছরের বেস্ট গান, এত ভালো ও কম্পোজ করেছে, দারুণ।
অ্যাবসলিউটলি বেস্ট।
এবং প্রতিভা কোথায় গেল, প্রতিভাও দারুণ গেয়েছে, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ট্যালেন্ট এবং খুব ভালো গেয়েছে, দারুণ টেক্সচার ওর, ও অভিনয় করেছে আমাদের এটাতে দারুণ।
এই যে।
Vicky, thank you so much. Okay last মিনিটে খুঁজে পাওয়া না, বিকিকে সবাই চেনে, লাস্ট মিনিটে মাথায় আসা যে বিকি করবে। আর ও তো আমাদের আগেরটাতেও ওই এডিট করেছে, আইলুমা the blockbuster এডিটার, এখন এটাও যদি হয়ে যায় তাহলে তাই।
হ্যাঁ, না, হয়ে যাবে, হয়ে যাবে, ব্লকবাস্টার।
এবং রিকি এবং অদিতি ওরা দুজন ভীষণ সাপোর্ট করেছে, সমস্ত যে ডান্সার যাদের দেখছো নাচতে, সমস্ত ওদের, ওরা ওটা পুরোটা ম্যানেজ করেছে। Thank you so much, thank you. বলো।
আসছে বছর কি আবার হবে?
এটা এখন একদম জানি না, তবে চেষ্টা করব কিছু না কিছু যেন সবসময় আসতে থাকে।